গুড মর্নিং এভরিওয়ান, চলে এলাম আর একটা নতুন ব্লগে তোমাদের সাথে। আমি পল্লবী, দেখছো আমার channel Bongo Lolona. Please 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 তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য সাহায্য করো। এই হচ্ছে আমার ছোট্ট পাকু বুড়ি। এটা একটা পাকু বুড়ি, জানো তো, দেখতে এরকম শান্তশিষ্ট কিন্তু মোটেও শান্ত নয়, খুবই পাকু বুড়ি, দুষ্টু বুড়ি একটা, তাই তো? তুমি দুষ্টু? দুষ্টু বলে দাও নো, বলো না না।
বিডি।
হ্যাঁ তুমি মিঠি। তোমার নাম কি?
মিঠি।
সবাইকে একটু হাই করে দাও।
হাই।
আমি বলো আমি
বিডি।
বিকেলবেলা আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়ে পড়েছিলাম গুড় কিনতে, যেহেতু পার্বণ এসে গেছে, মানে কালকে থেকে পার্বণ, তাই আমি আর ও একটু বেরিয়েছিলাম গুড় কিনতে।
সবাইকে জিজ্ঞেস করো তোমরা ভালো?
আর বিকেলবেলা একটু ঘোরাও হয়ে গেল, প্লাস গুড়টাও আনা হলো। তারপর অনেক খোঁজাখুঁজির পর চোখে পড়লো একটা শাল, তা সেখানে গিয়ে আমরা আমাদের পরিমাণ মতো গুড় নিলাম, নিয়ে বাড়ি এলাম। তো দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে তোড়জোড়। এখানে নারকোলের পুর হয়েছে, তরকারির পুর হয়েছে, সব কিছু রেডি। যেহেতু এটা হচ্ছে দাদু আর নাতনি, এরা হচ্ছে দাদু মুড়ি খাচ্ছে আর নাতনি তার থেকে টেনে টেনে নিয়ে খাচ্ছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, পিঠে করতে বসেছে। আজকে আমাদের বাড়িতে পুলি পিঠে হচ্ছে। প্রথম দিন আমাদের বাড়ি পুলি পিঠেই হয়।
গুড ইভিনিং। আজকে আমাদের বাড়িতে হচ্ছে পিঠে অনুষ্ঠান, যেটা অনেকের 3 দিন ধরে হয়, যে অনেকে দুদিন ধরে হয়, তো আমাদের বাড়িতে 3 দিন ধরেই হয়।
আওয়াই আওয়াই
তুমি বলবে? আচ্ছা বলো। হাই করে দাও মিমি, পিপি, আন্টি, আঙ্কেল সবাইকে হাই করে দাও। বলো হাই।
হাই হাই।
বলো সবাই ভালো আছো?
বাও
দেখতেই পেলে ও এখন এই যে এই খেলাটা নিয়ে ব্যস্ত আছে। ও এইটা পেলে ওর আর কিছু চায় না, ও খুব এটা পছন্দ করে এবি সাজাতে। যাই হোক, যেটা বলছিলাম, অনেকের পিঠে অনুষ্ঠানটা 3 দিন ধরে হয়, অনেকের দুদিন ধরে হয়, আমাদের 3 দিন ধরেই হয়।
বাই
আজকে থেকে স্টার্ট, আজকে কালকে আর পরশু দিনে লক্ষ্মী পুজো হবে, লক্ষ্মী পুজো অবধি হবে। যাই হোক, আমি এই ফার্স্ট খুলেছি তো চ্যানেলটা, তাই আমার একটু এখনও মানে লজ্জা লজ্জা ভাবটা রয়েছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
B B B B B B
তোমরা please আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে একটু support করো, আমাকে সাপোর্ট করো, আর একটু সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে like করো, কমেন্ট করো, আর পারলে শেয়ার করে দিও, আমাকে একটু হেল্প করো আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য।
B B B B B আওয়াই
হ্যাঁ তুমি বলবে? বলো। মা তোমার বাবা কোথায়?
কদিত।
অফিস এখনও আসেনি? আমার বাবা এখনও অফিস থেকে ফেরেনি, ও এবার বেরিয়ে পড়বে আসতে করতে 9টা 9:30 10টা বেজে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
চলো তো এবার একে একটু টাইম দিতে হবে, একে নিয়ে একটু খেলু করতে হবে।
আলাই আলাই
কি তুমি বলবে? বলে দাও। সবাই ভালো আছো? আমি এবার একটু খেলু করব, বলে দাও।
এবি
এবি পড়বে, খেলা করবে, বলে দাও।
এবি
আচ্ছা বলে দাও। আচ্ছা বাই।
বাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
আলাই আলাই
আচ্ছা বাই করে দাও সবাইকে, বাই বলো।
বাই
বলো আজকের মতো বাই, আবার কাল দেখা হবে, বাই।
বাই।